মোহাম্মদ কাজল হোসেন। মুখিটা যেমন আগে ছিল ষাট টাকা, এখন পঞ্চাশ টাকা হয়েছে, এটার দামটা একটু কমছে। কাঁচামরিচের দামগুলা বাড়তি।
হ্যাঁ হ্যাঁ
আলুর দামটা তিরিশ টাকা ছিল, পঁচিশ টাকা বিক্রি করতেছি। যেমন পেঁয়াজ ছিল পঞ্চান্ন পঞ্চাশ, এখন আমরা বিক্রি করতেছি সত্তর টাকা, আমরা চৌষট্টি টাকা কেজি কিনা। আর টমেটো গাজরের কথা বলবো, এগুলা তো আমাদের বেশি না। যেমন এটা ইন্ডিয়ান, এটা একশো ষাট টাকা, গাজর একশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ
বেগুন ওই মোটামুটি গত পনেরো দিন আগে ছিল পঞ্চাশ টাকা ষাট টাকা, এখন আমরা আশি টাকা বিক্রি করতে, এখন আমাদের ষাট টাকা কিনা কিনা পড়ে। করলা বলেন, ভেন্ডি বলেন, এগুলার দাম সবকিছু মানে কম ছিল, এখন সবকিছু দামই বাড়তি। এই বৃষ্টির কারণে সবজির দাম অনেক বেড়ে গেছে, ঠিক আছে। যেমন আদা রসুনের দাম কথা বলতেছি, আদাটার দাম গত সপ্তাহে মনে করেন যে বিক্রি করছি একশো চল্লিশ একশো ষাট, এই সপ্তাহে বিক্রি করতেছি দুশো টাকা কেজি, এখন একশো ষাট টাকা কেজি পাইকারি আনতে হয় আমাদের। এই রসুনটার কথা বলতেছি, রসুনটার দাম একটু কমছে, এই রসুনটা বিক্রি করতেছি এখন একশো বিশ টাকা, গত সপ্তাহে বিক্রি করছি একশো ষাট টাকা কেজি। এই পর্যন্ত।
আচ্ছা, সাধারণ জনগণ যে এই যে সবজির যে দাম বাড়ছে, তাতে যে সাধারণ জনগণ তারা মানে চলবে কিভাবে চলবে, মানে নিজেদের কিভাবে গুছিয়ে নেবে?
সাধারণ জনগণে যে বাজার করতে আসছে, বর্তমানে অনেক সাধারণ জনগণে সবজি মানে কিনতে আসতে যায় মনে করেন যে একটু হিমশিম খাচ্ছে, তা মনে করেন সবজির দামটা বাইরে গেছে বৃষ্টির কারণে।
হ্যাঁ হ্যাঁ
অনেকের মনে করেন যে এই বেতন ইটে এটা সেটা মনে করেন একটু কম, অনেকেরই মনে করেন যে বেতন বেশি, তাদের লিগে একটু মানে ই সাশ্রয় পায়, আর মানে সাধারণ পাবলিকের লিগে একটু কষ্ট হয়ে যায়।
হুম, ধন্যবাদ আপনাকে।